আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়ক সোহম চক্রবর্তী অভিনীত যত নকল সিনেমার তালিকা। সোহমের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার আট সালে বাজিমাত সিনেমার মাধ্যমে। সিনেমাটির গল্প পুরোপুরি নকল নয়, তবে এর থিম ধার করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে হিন্দি সিনেমা চাহাত থেকে। দুই হাজার নয় সালে মুক্তি পায় প্রেম আমার। প্রেম আমার সিনেমাটির রিমেক করা হয়েছে দুই হাজার চার সালে তামিল cinema seven G rainbow colony থেকে। দুই হাজার দশে মুক্তি পায় রহস্য দা ভৌতিক। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো চৌষট্টি সালে হিন্দি সিনেমা ভোকান্তি থেকে। দুই হাজার দশে মুক্তি পায় অমানুষ। এই সিনেমাটি দুই হাজার তিন সালের তামিল সিনেমা কাদাল কুন্দেইনের রিমেক। দুই হাজার এগারো সালে মুক্তি পায় ফান্দেপুরিয়া বগা কান্দেরে। এটি দুই হাজার দশ সালে তেলুগু সিনেমা মারিয়াদা রামান্নায়ের রিমেক। দুই হাজার বারো সালে মুক্তি পায় লে হালুয়া লে। এটি উনিশশো চুরাশি সালের মালায়ালাম সিনেমা পোচাক্কুরু মুক্কুথিয়ের রিমেক। দুই হাজার বারো সালে মুক্তি পায় জানেমন। এটি রিমেক করা হয়েছে দুই হাজার দশ সালের তামিল সিনেমা পাইয়া থেকে। দুই হাজার বারোতে মুক্তি পায় বোঝে না সে বোঝে না। এটি দুই হাজার এগারো সালের তামিল সিনেমা ইঙ্গিয়াম এপ্পথামের রিমেক। দুই হাজার তেরো সালে মুক্তি পায় লাভেরিয়া। এটি দুই হাজার নয় সালে তেলুগু সিনেমা বাম্পার অফারের রিমেক। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় বাঙালি বাবু ইংলিশ মেম। এটি দুই হাজার বারো সালে পাঞ্জাবি সিনেমা জাট অ্যান্ড জুলিয়েটের নকল। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় গল্প হলেও সত্যি। এটি রিমেক করা হয়েছে দুই হাজার বারো সালের তামিল সিনেমা পিৎজা থেকে। দুই হাজার পনেরো সালের অমানুষ টু। এটি দুই হাজার বারো সালের তামিল সিনেমা নানের রিমেক। দুই হাজার পনেরোতে জামাই চারশো বিশ। এটি দুই হাজার চোদ্দো সালে পাঞ্জাবি cinema Mister and Missus four twenty এর নকল। দুই হাজার পনেরোতে মুক্তি পায় কাঠমান্ডু। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার চার সালের হিন্দি সিনেমা মাস্তি থেকে। দুই হাজার পনেরোতে মুক্তি পায় শুধু তোমারই জন্য। এটি দুই হাজার তেরো সালের তামিল সিনেমা রাজা রানীর রিমেক। দুই হাজার পনেরো সালের ব্ল্যাক। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো নব্বই সালে হিন্দি সিনেমা অগ্নিপথ থেকে। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় আমার আপনজন। এটি দুই হাজার চার সালের তামিল সিনেমা অটোগ্রাফের রিমেক। দুই হাজার সতেরোতে মুক্তি পায় দেখ কেমন লাগে। এই সিনেমাটির গল্প ধার করেছে উনিশশো আটানব্বই সালের হিন্দি সিনেমা যা পেয়ার কিসি সে হোতা হয় থেকে। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় জিও পাগলা। এটি দুই হাজার নয় সালের হিন্দি সিনেমা পেইং গেস্টসের নকল।
দুই হাজার আঠারো সালে মুক্তি পায় হানিমুন, এটার গল্প ধার করেছে উনিশশো পঁচাত্তর সালের বাংলা সিনেমা ছুটির ফাঁদে থেকে। দুই হাজার আঠারো সালের একটি সিনেমা ভারত বাংলা যৌথ প্রযোজনা সিনেমা তুই শুধু আমার, এই সিনেমাটি নকল করেছে উনিশশো আটান্ন সালের আমেরিকান সিনেমা এই পারফেক্ট মার্ডার থেকে। দুই হাজার উনিশ সালে মুক্তি পায় জামাই বদল, এটি দুই হাজার বারো সালে পাঞ্জাবি সিনেমা ক্যারিয়ন জাট্টার রিমেক। দুই হাজার উনিশে মুক্তি পায় থাইকারি, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে দুই হাজার নয় সালের আমেরিকান সিনেমা the hangover থেকে। দুই হাজার উনিশ সালে মুক্তি পায় গুগলি, এই সিনেমাটির সাথে যত সামান্য মিল রয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে হিন্দি সিনেমা খামোশি the মিউজিক্যালের সাথে। দুই হাজার উনিশ সালে একটি সিনেমা মুক্তি পায় ভূতচক্র প্রাইভেট লিমিটেড, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার সতেরো সালে তেলুগু সিনেমা আনন্দা ব্রাহ্মা থেকে। দুই হাজার উনিশ সালের একটি সিনেমা সতেরোই সেপ্টেম্বর, এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো নিরানব্বই সালের American cinema the story of us থেকে। দুই হাজার বিশ সালের হুল্লোড়, এই সিনেমাটিরও মোটামুটি গল্প মিল রয়েছে দুই হাজার দুই সালের আমেরিকান সিনেমা চেক আউটের সাথে। দুই হাজার বিশ সালে মুক্তি পায় হারানো প্রাপ্তি, এটার সাথে যত সামান্য মিল রয়েছে উনিশশো সাতান্ন সালে তেলুগু সিনেমা পেল্লি চেসুকুন্দামের সাথে। দুই হাজার একুশে মুক্তি পায় মিসকল, এটি দুই হাজার পনেরো সালের কন্নড় সিনেমা কৃষ্ণলীলার রিমেক। দুই হাজার একুশে মুক্তি পায় প্রতিঘাত, এটি দুই হাজার উনিশ সালের হিন্দি সিনেমা মারজাবার সাথে যথেষ্ট মিল রয়েছে। দুই হাজার বাইশে মুক্তি পায় হালুয়ামেন, এই সিনেমাটির থিমের সাথে মিল রয়েছে দুই হাজার এগারো সালে হিন্দি সিনেমা জকমনের সাথে। দুই হাজার তেইশে মুক্তি পায় অংশুমান এমবিএ, এই সিনেমাটির সাথে অনেক অংশে মিল রয়েছে দুই হাজার তেইশ সালে হিন্দি সিনেমা তু ঝুটি ম্যায় মাক্কারের সাথে। দুই হাজার তেইশে মুক্তি পায় নিখোঁজ, এই সিনেমাটির গল্পের সাথে মিল রয়েছে দুই হাজার উনিশ সালের ব্রিটিশ ওয়েব সিরিজ the উইডোর সাথে। দুই হাজার তেইশে একটি সিনেমা প্রধান, এই সিনেমাটির সাথে যথেষ্ট মিল রয়েছে উনিশশো আটাশি সালে আমেরিকান সিনেমা মিসিসিপি বার্নিং এর সাথে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।